নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন আর একটা পর্বে। আমি অনিমা মল্লিক আর আপনারা দেখছেন Bengali food with Anima cooking channel. আজও আবার হাজির হয়েছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করছি খিচুড়ির রেসিপি, ভোগের খিচুড়ির রেসিপি। প্রায় আমরা বাড়িতে খিচুড়ি বানিয়ে থাকি, কিন্তু আমরা সেই স্বাদটা পাই না যে স্বাদটা আমরা পুজোর সময় খিচুড়িতে পাই। আজ আমি যে খিচুড়ির প্রিপারেশনটা শেয়ার করছি, এইভাবে বানালে একদম পুজোর খিচুড়ির স্বাদটা পাওয়া যাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অনুরোধ রইল একটা কমেন্টের জন্য। তাহলে চলুন রেসিপিটা শুরু করে নেওয়া যাক। প্রথমেই আমি সোনামুগ ডাল ভেজে নেব গ্যাসের ফ্লেম লো রেখে। তিন চার মিনিট ধরে আমি ডালটাকে ভেজে নেব। ডালটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ডালটাকে নামিয়ে নেব। সোনামুগ ডাল সুন্দরভাবে এখানে ভেজে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নামিয়ে রাখবো। ভেজে রাখা ডাল দু তিনবার জল চেঞ্জ করে আমি ভালো করে ধুয়ে নেব। আর খিচুড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালও আমি বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব দু তিনবার জল চেঞ্জ করে। ভোগের খিচুড়ি বানানোর জন্য সোনামুগ ডাল আর গোবিন্দভোগ চাল এখানে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে নিয়েছি। আর ভোগের খিচুড়ি বানানোর জন্য প্রথমেই আমি এখানে আর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা আমি ইউজ করছি জিরে পাউডার, ধনে পাউডার, রেড চিলি পাউডার আর পরিমাণ মতন হলুদ। সামান্য পরিমাণে জল গুলে একটা আমি পেস্ট তৈরি করে নেব আর অ্যাড করে দেবো গ্রেট করে রাখা আদা। এখন সব কিছুকে আমি এখানে ভালো করে মিক্স করে নেব। খিচুড়ি বানানোর জন্য সব কিছু এখানে আমি গুছিয়ে নিয়েছি। এবার রান্নাটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতন সরষের তেল। সরষের তেল ভালো করে গরম করে ফোড়নে এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি অ্যাড করে দেব গুঁড়ো মশলার পেস্ট। গুঁড়ো মশলা অ্যাড করে সব কিছুকে ভালো করে এখানে মিক্স করে দিতে হবে।
সব কিছু এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো আর স্বাদ মতন লবণ। এখন সব কিছুকে আর একবার আমি ভালো করে মিশিয়ে নেব। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব তিন চার মিনিটের মতন। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো রেখেছি। এখানে মশলাটা সুন্দরভাবে এখানে আমি কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব ভেজে রাখা মুগের ডাল আর গোবিন্দভোগ চাল। চাল ডাল অ্যাড করে আবার আমি সব কিছুকে ভালো করে এখানে মিক্স করে দেব। আর চার থেকে পাঁচ মিনিটের মতন আমি আবারও সব কিছুকে কষিয়ে নেব। সুন্দরভাবে আমি চাল ডাল আর মশলাকে এখানে কষিয়ে নিয়েছি তিন চার মিনিটের মতন। এখন অ্যাড করে দেবো জল। জল প্রথমে আমি এখানে কম করে অ্যাড করছি, প্রয়োজন হলে আমি পরে আরও জল অ্যাড করব। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা চিরা লঙ্কা। এখন সব কিছুকে এখানে আমি ভালো করে মিক্স করে দেব। জল অ্যাড করার পরে গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেবো। আর যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন আমি গ্যাসের ফ্লেম লো করে দেব। khichuri রান্না করার সময় বারবার khichuri নাড়াতে থাকতে হবে যাতে khichuri কড়াইয়ের গায়ে না লেগে যায়। এখন অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। এই টমেটোগুলো গোটা গোটাই থাকবে, তার জন্য আমি পরে আরও টমেটো ইউজ করছি। খিচুড়িটা একটু ঘন হয়ে গেছে। এখন আমি আর একটু পরিমাণে জল ইউজ করব। জলটা আমি গরম করে রেখেছিলাম। এই khichuri রান্নার প্রিপারেশনটা এতই সহজ যে কেউ করে নিতে পারবে, কোনো রকমের কোনো সমস্যাই হবে না। রান্নার প্রিপারেশনটা খুবই সহজ, তার মানে এটা নয় কি খেতে স্বাদ হবে না। এই প্রিপারেশনে একবার রান্না করে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কি খেতে কেমন হয়েছিল। চালগুলো এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব গাজর আর মটরশুঁটি। চাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে মটরশুঁটি যদি অ্যাড করা যায় তাহলে মটরশুঁটির যে কালারটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে না।
খিচুড়ির ভেতরে মটরশুঁটি অ্যাড করলে খিচুড়ির সৌন্দর্য আমার কাছে আরও বেড়ে যায়। খিচুড়ির ভেতরে মটরশুঁটি আমার বেশ ভালো লাগে খেতে। আমার মতন কে কে পছন্দ করো খিচুড়ির ভেতরে মটরশুঁটি, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। অলমোস্ট আমাদের ভোগের খিচুড়ি রান্না হয়ে গেছে। শেষে অ্যাড করে দেবো এক চামচ ঘি। ঘি অ্যাড করে আরও আমি পাঁচ মিনিটের জন্য গ্যাসের উপরে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে। আমার এই ভোগের খিচুড়ির ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।